এক তারিখ নিখোঁজ হয়েছে মে গিয়া সেটা আজকে আজকে হয়ে আসে সতেরো আঠারো দিন এখানে কোনো কিছু পাইলাম না এখানে গেলাম এখানে আমরা কুকিমা গেছি এখান থেকে থানার থানার দু সময় একটু নষ্ট হয়েছে তারপরে গেছি আমরা কুকিমা কুহিমা গিয়া থানার গেছি গেছি পরে তারপরে বলছিলাম একটা হোটেলে ছিল একটা হোটেলে ছিল লেডি কলোনি সুলমান হোমস্টে ছিল এখানে গেছি গিয়া দেখি এখানে তার জিনিসপত্র কিছু কাপড় জামা কাপড় ব্যাগ একটা ব্যাগ ব্যাগগুলি পাওয়া গেছে তারপরে এখানে হোটেলের মালিক বিলম্ব হয়ে আসা না দিচ্ছে হোটেলে তিন দিনের বুক করে রাখছিল তিন দিনের তিন দিনের ভাড়াও অ্যাডভান্স দেওয়া দিছে দুদিন থেকে গেছে জুকুবিলে আগের দিনে তিন তারিখ তিন তারিখ এখানে ইম্পল টু শহরের ভিতরে যা কিছু আছে এগুলি ঘুরছে ঘুরে দেখছে একটা ট্যাক্সি ড্রাইভারও পাওয়া গেছে ট্যাক্সি টাইপের তাই না বুড়াই আনছে আবার এখানে নামা দিছে তাই না পরের দিন জুকুবিলে যাওয়ার কথা ছিল তাই না আর তাই আর ফোন করছে না তাই না আর করতে পারে না তারপরে এই এখানে হোটেলের মালিকের দুদিন আগে থানার একটা রিপোর্ট দিছে এখানে আয়সানা ছেলেটা আয়সানা করে সে পুনর ছিল কুয়ে কোথায় গেলেও আপনারা খোঁজ করেন থানার ছয় তারিখ তা নিয়ে রিপোর্ট দিছে তো আমরা যাওয়ানের আগে এখানে আমরা গেছি এখানে গিয়া করছি নয় তারিখ নয় তারিখ নয় তারিখ এখানে গিয়া পড়ছি তো দশ তারিখ রাত্রে থানার গেছি তো তারা কছে রিপোর্ট হয়েছে এখানে একটা মিসিং দারি দিয়ে গেছে হোটেল থেকে ছোটো মাধ্যমে তো আমরা গ্যাসেরা পরের দিন আমরা নিয়ে এসে একটা হোটেলে দিয়ে এ পরে দিন আবার থানা তাইছি থানা তাইছি পরে ডায়েরি করছে এরপরে এখান থেকে আমরা শুনছি যে এই জুকুবিলি পার্কে জুকুবিলি পার্কে গেছে সেখানে সেখানে গিয়া দেখছি আমরা তার ভিতরে এই নামে প্রণব দাসের নামে এমপি আছে তারপরে কিছু লোক যারা দূরে দূরে ট্রাভেলার আছে তারাও কয়েকজনে দেখছে এটার ভিতরে মাঝখানে জায়গা তারপরে আর নাই তারপরে আর দেখা যাচ্ছে না এখানের চেয়ারম্যান থানা তারপরে ইউথ কম্বিনেশন এখানে যত কিছু আছে তারা সবাই মিলে আর তিন দিন চার দিন আমরা পোস্ট করছি যার ভিত্তে ড্রুম ক্যামেরা স্যামেরা লাগায় পোস্ট করেছি চাল যত সিপা চাফা আছে যেখানে মানুষ নামা সম্ভব না এখানে ড্রুম ক্যামেরা নামায় সে সব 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 সাপে সব খুঁজ করে আছে কিন্তু এটার ভিত্তে পাওয়া গেলো না কোনো কিছু পাওয়া গেলো না এর বাইরের অঞ্চলের আশেপাশে অঞ্চলগুলি কোনখানে আছে একটু যদি তদন্ত করা হয় অতি সত্য না হলে তো আর ছেলেরা জিন্দা পাওয়া যায় যাওয়া খুবই অসম্ভব हाम्रो मु मुर्ता मरा छैन जीवितको छ मनमनि